ইসলামে আল্লাহ তাআলা মুমিনদের যে কোয়ালিটি, সেখানে একটা কথা বলছেন, ওয়াল্লাযিনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। এটা বিশাল বিশাল না বলতে আমি বোঝাচ্ছি যে বিস্তারিত আলোচনা আছে।
হুম।
তো মুমিনদের কোয়ালিটিতে আল্লাহ বলছেন যে যারা মুমিন, তারা যারা যখন খরচ করে লাম ইউসরিফু, সীমা লঙ্ঘন করে না, মানে খরচে বেশি বেশি খরচ করতে হবে, আমার অঢেল টাকা আছে সুতরাং যেভাবে ইচ্ছা খরচ করো, সেটা করে না। ওয়ালাম ইয়াকতুরু, এবং কার্পণ্য করে না, কৃপণতাও করে না।
হুম।
ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, এবং তারা এই দুটোর মধ্যে থাকে, যেটা কোরআনে কারীমে আল্লাহ তাআলা অন্যত্র বলছেন কুনতুম খায়রা উম্মাহ, শ্রেষ্ঠ উম্মাহ তোমরা, উখরিজাত লিন্নাস, যাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে।
হুম।
অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে। এবং আল্লাহ তাআলা আরো বলছেন ওলা তুবাজ্জিরু, তোমরা অপচয় করো না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, এই অপচারীরা কার ভাই? শয়তানের ভাই।
শয়তানের ভাই।
অন্যত্র আল্লাহ তাআলা বলছেন ওলা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, সীমা লঙ্ঘন করো না, আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। এবং ইসলাম কিন্তু দুনিয়াকে ছেড়ে না। আমাদের মাঝে একটা বিরাজ করে এক ধরনের থিম বা কনসেপ্ট যে মরে যাব, জান্নাতের জন্য কাজ করি, এটাই তো ভালো, দুনিয়ার এত খবর টবর রেখে লাভ কি, তাই না?
হুম। হুম।
বাট ঘটনা কিন্তু তা না। ঘটনা হচ্ছে আল্লাহ কর্তৃক প্রদত্ত বিধানাবলী, সেটা আমার পারিবারিক হোক, সামাজিক হোক, রাষ্ট্রীয় হোক, অর্থনৈতিক হোক, যে কোনো ক্ষেত্রে আল্লাহ প্রদত্ত বিধানাবলী আমাকে পৃথিবীতে মানতে হবে। এখানে আমার সুখের যে বিষয়গুলো সেটা সৃষ্টি করতে হবে এবং আল্লাহর বিধান বাস্তবায়ন আমি করছি বা করার চেষ্টা করছি, এই জন্যই কিন্তু জান্নাতটা।
হুম।
এই জন্য কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি ভয় প্রদর্শন করেন কাদেরকে? মান কানা হাইয়া, যে জীবিত। আমরা আমাদের সোসাইটিতে কি করি, ভদ্রলোক বা ভদ্র মহিলা ইন্তেকাল করছেন, হাফেজ এনে বা লোকজন এনে টাকা দিয়ে কোরআন খতম করাও, এর কোনো ভ্যালু নাই ইসলামে।
হুম।
বরং এই টাকাটা এতিমদেরকে যদি দান করা হয় তার একটা ভ্যালু আছে। এছাড়া আমরা অপর দিক থেকে চিন্তা করি, যে লোকটা সারা জীবন কোরআনকে পছন্দ করলো না, সুন্নাহকে পছন্দ করলো না, সে মরার পরে তখন জোর করে শোনাবো, নো প্রফিট is there.
হুম। হুম।
সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে আরো কি শিখালেন, সেটা হচ্ছে যে দোয়া করো আমার কাছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ পার্থিব কল্যাণ দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আগে দুনিয়া, অফিল আখিরাতে হাসানা, তারপরে কইছে আখিরাতের।
হুম।
এর মানে দুনিয়াকে আপনি ছাড়তে পারবেন না। অন্য জায়গায় আল্লাহ কি বলছেন, দুনিয়াতে তোমার অংশ তুমি ভুলে যেও না, ওয়ালা তানসা নাসিবাক। কত সুন্দর কোরআনের আয়াত, হ্যাঁ? কোরআনিক ভার্সেসগুলো এত মধুর, এত অম্লান, কেউ যদি চিন্তা করত মানুষের জীবনের বাঁকে বাঁকে যে শব্দগুলো দরকার, যে চাহিদাগুলো দরকার, আল্লাহ খুলে খুলে বর্ণনা করছে। এই জন্য অন্য জায়গায় আল্লাহ বলছেন এটা হচ্ছে তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা জিনিসের স্পষ্ট, লাউড এবং ক্লিয়ার বর্ণনা আছে কোরআনে কারীমে। তো মানুষ সঞ্চয় করবে তার উপকারের জন্য।
হুম।
যেমন আমরা ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকাই, যিনি একটা স্বপ্নের কি ব্যাখ্যা দিয়েছিলেন যে তোমরা যখন ভালো শস্য অর্জন করবা এটা রাখো আগামী সাত বছরের জন্য বা আগামী কয়েক বছরের জন্য, জাস্ট দুর্ভিক্ষ বা ন্যাচারাল যে ডিজাস্টার আছে সেটা থেকে নিজেকে প্রোটেক্ট করার জন্য, রাইট?
দুর্ভিক্ষ। হুম।